আপনারা দেখছেন Haldibari Times.
সদ্য প্রকাশিত হওয়া কেন্দ্রীয় সরকারের এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষায় একসাথে সফল হয়েছেন মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 202 খাসবস দাড়িকামারি গ্রামের জবা রায় ও সাগরিকা রায়। চরম দারিদ্রতাকে উপেক্ষা করেও নিঃশব্দে লড়াই করে চাকরি ছিনিয়ে এনেছেন এই দুই বোন। বর্তমানে যা এক কথায় আগামী প্রজন্মের সকলের কাছে অনুপ্রেরণা। বৃহস্পতিবার দুই বোনের লড়াইকে সম্মান জানাতে সংবর্ধনা দিতে তাদের বাড়িতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী সহ তৃণমূল শিক্ষক সংগঠনের সদস্যরাও। উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে জবা ও সাগরিকাকে সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব চন্দ্র বর্মন, মেখলিগঞ্জ ব্লক যুব সভাপতি জ্যোতিষ রায়, জামালদহ অঞ্চল প্রধান গীতা বর্মন, WBTST এর ব্লক সভাপতি রজত কুমার রায়, WBTST এর মহকুমা কনভেনার মনকিশোর শীল সহ অন্যান্যরা।
আজকে বলতে গেলে এই দিনটাও ভালো, মানে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনটাকে আমাদের মানে প্রত্যেক বাড়িতে যে মা লক্ষ্মীর পুজো করা হয় এবং এখানে আমার পাশে দুজন রয়েছে, মানে এটা বলতে গেলে একটা ভগবানের আশীর্বাদ। মানে একটা প্রতিকূল পরিস্থিতিতেও একটা প্রান্তিক এলাকায়, আমাদের মেখলিগঞ্জ ব্লকের জামালদা অঞ্চলে প্রান্তিক এলাকায় এখান থেকে মানে দুজন প্রতিভা যে যেভাবে উঠে এসেছে, মানে কঠিন সংগ্রাম করে, আগামী দিনের জন্য মানে অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা অনেক বড় হয়ে ওঠো, আমাদের সকলের আশীর্বাদ, সকলের সহযোগিতা সর্বদা রয়েছে। এবং আমাদের এই মেখলিগঞ্জ যে বর্ডার এরিয়া, এখান থেকে মানে প্রতিদিন অন্তর যেভাবে বিশেষ করে মেয়েরা মানে স্বাবলম্বী হয়ে উঠছে, এবং সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এদের দেখে আমার পাশে যে দুজন বোন রয়েছে, এনাদের দেখে আরও 10 জন মেয়েরা অনুপ্রাণিত হয়ে আগামী দিনে আবার সামনের সারিতে উঠে আসবে। আশা হয়েছে যে জবা সাগরিকা দুজনেই কেন্দ্রীয় বাহিনীতে দুজনেই আগামী দিনে জয়েন করবে এবং ট্রেনিং শুরু হবে। মানে এদের দুজনকে আজকে সংবর্ধনা জানানো হলো এবং এখানে উপস্থিত আমাদের যে নেতৃবর্গ রয়েছে, আমাদের হচ্ছে অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমাদের এখানে সংগঠনের পক্ষ থেকে শিক্ষক সংগঠন রয়েছে, সকলেই এখানে হাই স্কুল শিক্ষক রয়েছে, প্রাইমারি শিক্ষকও রয়েছে।
মানে কাদের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হলো আজকে? তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠন।
হ্যাঁ, তৃণমূল শিক্ষক সংগঠন, এর সাথে আমাদের যে মেখলিগঞ্জ ব্লকের সভাপতি, এছাড়াও জামালদা অঞ্চলে যে অঞ্চল প্রধান রয়েছে এবং মূলত শিক্ষকবর্গকে নিয়েই আজকে আমাদের এখানে আসা এবং অঞ্চল যুব সভাপতি রয়েছে, অঞ্চল সভাপতি রয়েছে এবং সকলে মিলেই আজকে আমরা আমাদের এই দুই বোন জবা সাগরিকাকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো এবং এনাদেরকে আগামী দিনের জন্য অসংখ্য শুভেচ্ছা বার্তা রইল। তোমরা অনেক এগিয়ে এসো।